নমস্কার বন্ধুরা, আজকে মঙ্গলবার, দুপুরের পেট পুজো নিয়ে গত 3 দিন বাদে আমি হাজির হয়েছি। কারণ গত 3 দিন আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল। ওদিকে ওদিকে কিছু দিন ধরে শরীরটা খারাপই ছিল, তার মধ্যেও ভিডিও করছিলাম, আপলোডও করছিলাম, এডিট করছিলাম, কিন্তু গত 3 দিন আর সেরকম ক্ষমতা আমার ছিল না যে ভিডিও বানিয়ে সেটাকে আবার এডিট করে সেটাকে আপলোড করি। তো যাই হোক, আজকে আবার নতুন করে শুরু করলাম, কারণ গত 3 দিন দিইনি। গত 3 দিন না দেওয়াতে ফেসবুক প্রোফাইলটা রিচ ডাউনও হয়েছে। এটা ভুটুর বিড়ালের জন্য, মানে আমার বিড়ালের জন্য দুধ গরম করে রেখেছিলাম, কিন্তু বিড়াল এখনও খায়নি। এটা কালকের একটু সেই উচ্ছে আলু ভাজা রয়ে গেছে দেখছি, তো সেইটাই আর কি। এত শরীরটা খারাপ বহুদিন করেনি, বহুদিন বাদেই এইভাবে শরীর খারাপ করলো যে একদমই বিছানায় শুয়ে পড়তে হয়েছিল। আর সেটা তো জানা কথাই যে বিছানায় শুয়ে পড়লে কোনো কাজই করতে ভালো লাগে না, আর শরীর খারাপ থাকলে তো সেটা বলার অপেক্ষাই রাখে না। স্যালাডটা কেটে রেখেছি, স্যালাডটা সকাল থেকেই কেটে রেখেছি, অনেকক্ষণই হয়ে গেল। তো সেইটাই যা বলছিলাম যে একদমই ভালো লাগছে না, তাও আমার খাওয়া দাওয়া এখনও যদিও স্বাভাবিক হয়নি। যা শরীর খারাপ ছিল, যা খেতাম আগে তার অর্ধেক খাচ্ছি, আর এত ওষুধ খেয়েছি যে ওষুধের চোটে মুখের একদম টেস্টটাই চলে গেছে, মুখের কোনো রকম আর টেস্ট নেই। এটা কালকের দুটো ভাত ছিল, ভাতেতে জল ঢেলে রেখে দিয়েছি, ভাতটা দুপুরে ভুটুর দাদু খাবে বলে। তো আমার মুখের টেস্ট চলে যাওয়াতে সব খাবারই বিস্বাদ মনে হচ্ছে, কোনো খাবারই টেস্ট লাগছে না, ফলে খেতেও পারছি না। আলু ভাতে করেছি, এটা আলু চোখা টাইপের, দেখি খেয়ে যদি মুখে ভালো লাগে খেতে। মানে মুখে দেখো ভালো না লাগলেও তো খেতে হবে, কারণ ওষুধ খাচ্ছি যখন, তখন তার সাথে যদি খাবার না খাই তাহলে তো শরীরে কোনো রকমভাবে স্ট্রেংথই পৌঁছাবে না। এইটা বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপিতে ওই সেই ফ্রিজে আগে একটু 100 গ্রাম মতো পনির রয়ে গেছিলো, তো কাঁচা পনির, তো সেইটা দিয়ে আর এই যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলোও রয়ে গেছিলো, সেইগুলোই আজকে পরিষ্কার করে ছাড়িয়ে চিংড়ি মাছ আর পনিরও দিয়েছি, দুটো দিয়েই বাঁধাকপিটা রান্না করেছি। বাঁধাকপিটা খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে। তো যাই হোক, উঠে আজকে করতে পেরেছি, কালকে তো করতেও পারিনি রান্না সেইভাবে। তো সেইভাবে সেরকমভাবে কিছু খাবার দাবার ছিলও না, ওই আলু ভাতে ভাত আর ঘি দিয়ে সব খাওয়া হচ্ছিলো, আর সেইভাবে তরকারি বা ডাল কিছুই করা হয়ে ওঠেনি। তো যাই হোক, 3 দিন বাদে যে উঠে আবার ভিডিও করছি, এই যা। ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো টাটা।